আমি প্রশ্ন করেছিলাম দান, তুমি কুটিল হাসি দিলে কেন? হে কৃষ্ণ ভগবান জানতে আকিঞ্চন। কৃষ্ণ ডাক দিয়ে বলে মোরে, শোনো মাতা বলি তোমারে, যে নারী একশত আগের জন্মের কথা বলিতে পারে সেই নারী সাধারণ মানুষ নয়। তুমি আত্মদর্শী মহিলা কিনা, তাই তোমার কাছে পরিবর্ণনা একজন আত্মদর্শী মহামানবী হয়ে সন্তান বিয়োগে সে কাঁদতে পারে না। তাই তুমি আমার কথা লবে, এই যে মায়ায় পড়ে আত্মদর্শী নারী হয়ে তুমি মায়ায় পড়ে ক্রন্দন করছো, তাই তোমার ওই কান্না দেখে আমি হাসি দিলাম কৃষ্ণ নটবরে। এইখানেই প্রশ্ন, এই জবাব দিয়েছে তো বাবা নাকি? এই জবাব দিয়েছে তো? আর সাথে সাথে আমার আবার আরেকটা প্রশ্ন করিছে কি, শোনো তুমি আমার কথা লও, তুমি যদি আত্মদর্শী মহা মানবী হও তাহলে ক্রন্দন কেন করলে এর জবাব দাও। কি বাবা কইছে তো? আচ্ছা, মানুষ কি সবাই মানে একটু উচ্চাটন হয়ে গেছে নাকি? হ্যাঁ, একটু খাওয়া দাওয়া দিলে এগুলো হবে। দুই একজন ভাবতেছে যে ওরা যাইয়ে জন্মের খাওয়া কাতিছে, আমি কাতি ভাবতেছি না, ওই কাইটার আরো বেশি করে খিদেতে পেট জ্বলতেছে। কি ঠিক কি না? আচ্ছা, আপনাদের কাছে পরিবর্ণনা, আমি বেশিক্ষণ সময় নেব না। আমি কাললাম কিসের তরে? এই জগৎটা চলছে মায়ার ঘরে, তাই না বাবা? এই জগৎটা চলছে মায়ার ঘরে। আত্মাশক্তি মহামায়ার তিনটে রূপ, একটা মায়া, মহামায়া এবং যোগ মায়া। এই তিন মায়াকে আশ্রয় করে এই জগৎটাকে চলছে চরাচরে। বসে শোনেন সুদিচয়, আমি যদিও শত জন্মের কথা বলিতে পারি, তথাপি আমি মায়ার অধীন কোনো মানবী নয়। আমার কাছে বলুন দেখি, কোন মায়ের যদি একশত পুত্র মারা যায়, সেই মা ক্রন্দন না করে পারে নাকি? মা কি করে? মা সন্তানকে তার স্তন্য সুধা খাওয়ায়, ঠিক কি না? ঠিক তো? মা সন্তানকে কি করে? তার স্তন্য সুধা খাওয়ায়। বসে শোনেন সুদিশয়, ছোট হইতে ওই মা আস্তে আস্তে সন্তানকে বড় করে বিশ্ব বসুধায়। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন সোনার এই জগতে নাই। মা কথাটির এমন গুণ, জোকে যেমন দিলে নুন জোক মরে যায়, তেমনি কোনো পতিতা, যাকে ভালো বাংলায় বলা হয় জনমনোরঞ্জন বধূ, কোন পতিতাকে কেউ যদি মা বলে ডাক দেয়, দেখবেন ওই পতিতার সাথে সাথে কাম কামনা চলে গিয়ে তার দেহের ভিতরে প্রেমানন্দে মাতৃত্বের হয় উদয়। খুলে বলি তোমার ধারে, তুমি যে তিনটে মায়া সৃষ্টি করেছো, মায়া, মহামায়া এবং যোগমায়া, আমিও আছি ওই মায়ার ভিতরে। ঠাকুর আমি তো কাঁদিতে চাই না, কিন্তু তোমার কাছে করি বর্ণনা, তোমার সৃষ্টি ওই মায়া আসিয়া মোর হৃদয় মন্দিরে যখনই আঘাত করে পড়িয়া মায়ার কবলে পড়ে, তাই আমি ক্রন্দন করলাম সরাসরি। তুমি আমার এইবার জবাব দাও, তুমি আমার কথা লাও। তুমি যদি ভগবানই হও তাহলে তুমি এই মায়া সৃষ্টি কিসের জন্য করলে? এই মায়ার দ্বারা জগৎ জীবের কি কল্যাণ হয় এবং মায়া কেন সৃষ্টি করলে জবাব দাও। কি উল্টে কচুই গাল ধরিছে না? হ্যাঁ, উনি যা গল্প টল্প কইছে, কয় কোন সাধু বাবার নাকি ওরে মশাই, সে কয় ওপরে চুল কয়টা তো ছিঁড়ে নিয়ে গেছে, তো অন্য জায়গার কয়টা ছেড়ছে নাকি ভগবান জানে। আসিয়া কন এই ভগবান হইয়ে এই কথা বলা যায়? আপনারা কি বলেন, বলা যায় ভগবান হইয়ে এই কথা? আমার মনে হয় এইটা ভগবানের বাড়ির ঘটনা, ওনার বাবার ওইভাবে কেউ ছেড়ছিল নাকি, নাইলে ভগবান জানলো কোন কায়দায়। ওই দাও তুমি হাসিয়ে বলো। শোনেন, আমারও একটা গল্প চলি আইসে, কেউ খারাপ ভাববেন না তো? আমা কেউ যদি খারাপ না ভাবো তাইলে একটা কথা কই, কব? আমার ভগবানের সব ভালো, কিন্তু কওয়ার ঢক ভালো না। কওয়ার ঢক ভালো না কিরম জানেন? একজন বাঙালি বাঙালির মাইয়ে হিন্দুস্তানি ছেলের সাথে বিয়ে দিয়েছে। হিন্দুস্তানি তো হিন্দিতে কথা বলে আর বাঙালিরা বাংলা বলে। ওই হিন্দুস্তানি বিয়ে করে বউ নিয়ে ইউপিতে চলে গেছে, উত্তরপ্রদেশে। কুড়ি বছর পরে শ্বশুর বাড়ি আইছে, আইছে বেড়াতে আইছে, কুড়ি বছর পরে শ্বশুর বাড়ি বউ নিয়ে বেড়াতে। এখন ওই শাশুড়ি বারান্দায় বসে চাল ঝাড়তেছে। আগেকার দিনে মায়েরা কুলো নিয়ে চাল ঝাড়তো না কি ঝাড়তো তো? ওই শাশুড়ি বারান্দায় কুলো নিয়ে চাল ঝাড়তেছে। জামাই, আগেকার দিনে কিন্তু এটা হতো, মায়েরা যারা তারা ভাসুর শ্বশুর জামাই দেখলি মাথায় কাপড় দিত। আর আজকাল মায়েরা যদি কয় এই তোর ভাসুর আসতেছে, তাই চুপ কর, ভাসুর না আমার বাসুর হয়, আমার বাসুর। দেখবেন বলবে কয় কথায় কথায় কয় ভাসুর আমার বড়তা, মানে বর্তা, মানে এদের একটা বিশাল একটা কায়দা, মানে ভাসুর রে ও my dear deep জাতার এক ফার্স্ট টেক my লাভ কই একটা ঠ্যাং তুলে দিতে পারলে এদের একটু জুত হয় আর কি। কিন্তু আগেকার দিনে এটা ছিল, বাসুর শ্বশুর দেখলে মানুষ মাথায় কাপড় দিত, জামাই দেখলে। শাশুড়ি মাথায় কাপড় দিয়ে চাল ঝাড়তেছে, জামাই যাইয়ে ষষ্ঠা অঙ্গে শাশুড়ি প্রণাম করেছে। এইবার ষষ্ঠাঙ্গে যখন প্রণাম করেছে, যেই প্রণাম করেছে, প্রণাম করার পরে আমরা শ্বশুর বাড়ি গিয়ে বাংলায় ভালো মন্দ জিজ্ঞাসা করি না, মা তুমি কেমন আছো বা বাবা তুমি কেমন আছো, কই তো। আর হিন্দিতে কি বলে? হিন্দিতে বলে মাইজি ক্যাসে হো আপ, তার মানে মা তুমি কেমন আছো। এখন এই শাশুড়ি প্রণাম করিয়ে জামাই হিন্দিতে শাশুড়িরে জিজ্ঞাসা করতেছে মাইসি ক্যাসে হো আপ। শাশুড়ি মনে মনে কয় কয় কি রে শালা, বাবার জন্য তো এ ভাষা শুনি নাই, আমি ভালো কব না মন্দ কব দিশে খোঁজ করে পারছে না। শাশুড়ি দুই দিকে ঘাড় কাট করে দেশে, মানে ভালো মন্দ দুটির একটা আসি আর কি। এখন ওই শাশুড়ি যে ঘাট কাট করে দিয়েছে, শাশুড়ির মাথায় কাপড় ছিল, কাপড়ের ছাতা পড়ে গেছে। এখন ওই জামাই শাশুড়ির মাথার দিকে তাকাইয়ে দেখে, কুড়ি বছর আগে যখন বিয়ে করতে আইছিল তখন মাথার চুল সব ঘন কালো মেঘের মতো ছিল, আর এখন সব পাইকিয়ে হোয়াইট সিগন্যাল হয়ে গেছে, সাদা ফ্যাট পিকিয়া। তাই হিন্দিতে চুল রে যেন কি কয়, আমার কেউ তোমরা খারাপ ভাবে না, এক দেশের গালি আরেক দেশে বলি। আমরা তো স্বাধীন ভারতে বাস করি, এইখান থেকে বাংলার বাইরে গেলে বাংলার বাইরে যাওয়া লাগবে না, বড় বাজারে গেলেই শুনতে পাবা হিন্দিতে চুল রে যেন কি কয়। ও সাথে আমি করতে পারবো না, আমার লজ্জা চাই কি যেন বাউলা কি যেন কয় কয় না। জামাই শাশুড়ির মাথার দিকে তাকাইয়ে কয় মাইসি আপকা বাল পাকিয়া। শাশুড়ি তাড়াতাড়ি ঠিক হইয়ে বইছে, শালা প্রণাম করার সময় কিছু দেখলো নাকি? শাশুড়ি গতরাতি গতরাতি ঘরে চলে গেছে। ঘরে যাইয়ে শ্বশুর রে কয় এই ওয়াজাত্রে মাইয়ে দেছো? আরে কেন কি হইছে কবি তো? আরে এই ওয়াজাত্রে মাইয়ে দেছো? আরে কি হইছে কবি তো? কয় আমি ওর শাশুড়ি, আমার যদিও দুটি একটা পাকিয়ে থাকে, ও শালা জামাই হইয়ে কবে কেন? কয় তার মানে? কয় তার মানে টের পাচ্ছ না, আমার জামাই আমারে কয় মাইজি আপকা বাল পাকিয়া। শ্বশুর কয় দেখ জামাই যদি কইয়ে থাকে ঠিকই কইছে। কয় তার মানে তুমিও কি জামাই দলে নাকি? শাশুড়ি কয় না। শ্বশুর কয় না, জামাই যদি কইয়ে থাকে ঠিকই কইছে, শালি তোর বসার ঢোয়া ভালো না, আমিও কয়দিন দেখছি। আমি সুরাজ সরকার হইয়ে কই যে আমিও তো ওই লাউয়েরই বিছি নাকি? তুমি এত কতি পারো, কোন জায়গাতে কোন জায়গাতে ছিঁড়ে নিয়ে গেছে, আমি কি আর মোটে কিছু পারি না। আমি প্রথম আসরে দেখলাম বাড়ির গান কওয়া যাবে না, কিন্তু বাড়ির গৃহকর্তা কইছে তোমার যা খুশি ইচ্ছা কইও, আমার অসুবিধে নাই। যদি তাকে অসুবিধে না থাকে তা আমার আর অসুবিধে কোন জায়গায়? তাহলে বসে শোনেন নারী নড়ে। এইবার খুলে বলি সবার পরে। বলল তোমাকে কুটিল হাসি দেই নাই, তুমি যে শত জন্মের কথা বলতে পারো, আত্মদর্শী মহামানবী হয়ে তুমি ক্রন্দন করছো, তাই তোমার এহেন দৃশ্য দেখে হাসি দিলাম আমি কৃষ্ণ রসময়। কি এই জবাব দিয়েছে তো? আচ্ছা ঠাকুর, আমার কাছে বলো দেখি, মায়ার অধীনে এই বিশ্বজগৎ নাকি?
তুমি আমার কথা লবা। আমি আমি আর উল্টে একটা প্রশ্ন করি, যেদিন অশ্বত্থামা প্রতিজ্ঞা করেছিল, একটা কথা কইছে, কয় কি যে দুর্যোধনের উরু ওই কুরুক্ষেত্রে ভাঙে নাই, দ্বৈপায়ন হ্রদের পাশে যুদ্ধ হয়েছিল সেই জায়গায় ভাঙিছে। আচ্ছা, কথাগুলো তো শুনতেই হবে নাকি? নাকি বলেন আপনারা, কথাগুলো তো শুনতেই হবে। আপনারা দেখবেন দুর্যোধনকে কোলে করে নিয়ে গান্ধারীর বিলাপ আছে। আমি বলেছিলাম কি, উরুভঙ্গ অবস্থায় উরুভঙ্গ অবস্থায় মৃত দুর্যোধন পড়ে রয় মৃত্তিকায়, তাই বলেছিলাম তো বাবা, আমি তাই বলেছিলাম তো, উরুভঙ্গ অবস্থায় মৃত দুর্যোধন পড়ে রয় মৃত্তিকায়। মা তাই সন্তানকে কোলে নিয়ে ক্রন্দন করেছিল মহাশয়। তা আমি তোমার দ্বৈপায়ন হ্রদে ভাঙিছে কি কোন জায়গায় ভাঙিছে, ইহা দিয়ে তোমার কাজটা কি? ঠাকুর শোনো, চরণ ধরে করিমানা, চালাকি করিয়ে অন্য জায়গা দিয়ে জবাব দিয়ে গেলি হবে না, কথাগুলো শুনতে হবে, প্রত্যেকটা কথার পিছনে একটা করে গীত আছে। <laughs> মানুষ অত বোকা নাই। তাহলে বসে শোনেন নারী মরে। এইবার প্রশ্ন করি তারে, উনি বলছেন আমি কান দিছি, মায়ায় পড়ে কান দিছি তাই হাসিছে, ভালো কথা। এইবার আমি তাকে জিজ্ঞাসা করি, যেদিন অশ্বত্থামা প্রতিজ্ঞা করলো কি অন্তরে আসে ভাবো, কুরুক্ষেত্রের যুদ্ধে যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব পঞ্চভাইকে নিধন করে দেব। বসে শোনেন সুধিচয় এই কৃষ্ণ রসময়। তখন দ্রৌপদীকে কয়, তুমি আমার কথা লবে, এই যে গৃহে পঞ্চভ্রাতা থাকে, তুমি এই গৃহে তোমার পঞ্চপুত্রকে শায়িত করে দেবে। আমি সংক্ষেপে বলছি, সময় তো বেশি নাই, আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি। গভীর রাত্রিতে অশ্বত্থামা ওই গৃহের সামনে গেল। দরজায় শিব ঠাকুর দাঁড়াইয়েছিল। শিব ঠাকুরকে অশ্বত্থামা বলল, কথা লও, সরে যাও। শিব ঠাকুর করিল বর্ণনা, এই দ্বার আমি রক্ষা করছি কিনা, তাই আমি ওদের অনুমতি বিনা যাব না। শিবের সঙ্গে অশ্বত্থামার যুদ্ধ হলো। অশ্বত্থামার প্রয়োগ করা প্রত্যেকটা বাণ শিব ঠাকুর হা করে গিলে ফেলেছিল। অশ্বত্থামা তাই জানতে চাইল, তুমি কে, তো মানুষ রতন দাও পরিচয়। শিব ঠাকুর তখন বলল, আমি ভোলানাথ মহাশয় বলি তোমার ঠাই। ও, তুমি ভোলানাথ মহেশ্বর। তখন উনি শিবস্ত্র পাঠ করলেন, ওম নম শিবে শান্তায় কারণেত্রায় হেতবে নিবেদয়ামি চাকমা নাংতাঙ্গতি পরমেশ্বরম। এইভাবে এক এক করে যখন শিবকে প্রসন্ন করে, শিব দিল তার ছেলে চরাচরে। বসে শোনেন সতীচয়, অশ্বত্থামা ওই রাত্রিতে গিয়ে দ্রৌপদীর এক পাঁচ পুত্রকে কর্তন করে আবার বাইরে আসিল। আপনারা জানেন তা সবাই। যখন বাইরে এলো, ওই রুধির গোড়াইয়ে দ্রৌপদীর গায়ে গেল।
দ্রৌপদী ওই গরম রক্ত পাইয়ে আপনাদের কাছে যাই কইয়ে ঘুম ভেঙে গেল। উঠে দেখতে পায় পঞ্চ সন্তানের একজনও আর বেঁচে নাই বিশ্ববসুধায়। দ্রৌপদী তখন হা কৃষ্ণ কৃষ্ণ বলে বসে শোনেন জ্ঞানী বলে ক্রন্দন করেছিল। আমার কৃষ্ণ দ্রৌপদীর ওই ক্রন্দন শুনে ঘরে গিয়ে কৃষ্ণ তখন দ্রৌপদীকে জড়াইয়ে ধরে কাঁদতে শুরু করে দিল। কথাগুলো মন দিয়ে শুনবেন, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। কৃষ্ণ দ্রৌপদীকে জড়াইয়ে ধরে কাঁদতে শুরু করে দিল। দ্রৌপদীর এক নাম কৃষ্ণা আর শ্রীকৃষ্ণের নাম কৃষ্ণ। ওনারা আবার বান্ধবী আর বন্ধু হয়। কিভাবে হয় ও আমি জানি না, ঠাকুর ভালো বলতে পারে। এইবার কি হলো, অবশেষে দেখা গেল যুধিষ্ঠির ওই ক্রন্দন শুনি শুনতে পেল। যুধিষ্ঠির করিয়া শ্রবণ দ্রৌপদীর ওই গৃহে করিল গমন। দেখে কৃষ্ণ জনার্দন আর দ্রৌপদী দুইজন করিছে ক্রন্দন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে করিল মানা, তুমি অনাদিরাদি গোবিন্দ ভগবান কিনা, তাই ভগবান হয়ে মায়ার ফাঁসে পড়ে এইভাবে কাঁদতে পারো না, আমাদের সন্তান কিনা। তাই ঠাকুর আমি জানি না, আমি জানি এই জগতে কিছু নিয়ে আসি নাই আর কিছু সাথে যাবে না, তাই তোমার কাছে করি বর্ণনা, কৃষ্ণ তুমি দ্রৌপদীর সাথে কেঁদো না। আপনারা দেখবেন শাস্ত্রের ভেতরেই লেখা আছে। তাহলে বসে শোনেন সতীচয়, উনি অনাদিরাদি গোবিন্দ ভগবান হয়ে দ্রৌপদীর সন্তান বিয়োগে কান্দে দোলাই গড়াগড়ি যায়, পরের ছেলের জন্য ভগবান কান্দে মরে, আর আমি আমার নিজের ছেলের জন্য কাঁদতে পারবো না। কি আশারি ফাটাম দেয়, কি আষাঢ়িয়ে ফাটাম না? তুমি পরের ছেলের জন্য কান্দে মরো হে কৃষ্ণ নট বড়, আর আমি আমার নিজের ছেলের জন্য কাঁদতে পারবো না। আর আমার কান্না কেন জানো? সব তোমার কুটিলতা। কথাগুলো শুনবেন। যেদিন দুর্যোধন আর অর্জুন কৃষ্ণের কাছে গেল, ডাক দিয়ে কৃষ্ণকে কহিল, শোনো জনার্দন, তোমার কাছে পরিবর্ণ, এই যুদ্ধে কোন পক্ষ তুমি করিবে গ্রহণ? কৃষ্ণ বলল, একজন বিয়াই আর একজন ভ্রাতা কিনা, আমি এই যুদ্ধে কোনো পক্ষ গ্রহণ করব না, তবে অন্তরে আসে ভাবো আমি সারত্ব করিব, তবে তোমাদের দুইজনের যদি সরাসরি আমাকে সারত্ব করতে দেখো আমি যাব না, আমি কপট নেত্র যাব কৃষ্ণ রসময়। যে আগে যাবে আমার আঙিনায়, ঘুম ভেঙে যাওয়ার পরে খুলে বলি তোমাদিগের দ্বারে, আমি প্রথম তাকে করব দর্শন, তার রথের সারত্ব করব আমি মন মতো মদন। দেখেন কায়দাটা কোন জায়গায়, কৃষ্ণের কি চালাকি। উনি গিয়ে ঘুমাইয়ে পড়ল, মাথার দিকে একটা স্বর্ণ সিংহাসন রাখল আর পায়ের দিকে একটা কুশাসন রেখে দিল। প্রথমে দুর্যোধন ঘরে গেল। দুর্যোধন ভাবলো আমি রাজা মহাতেজা, অন্তরে আসে ভাবো আমি গিয়েই ওই স্বর্ণ সিংহাসন আমার জন্য রেখে দিয়েছে, ওই সিংহাসনে গিয়ে আমি বসবো। কিছুক্ষণ পরে অর্জুন যায়, অর্জুন গিয়ে কৃষ্ণের পায়ের কাছে বসলো। মহাশয়, কথাগুলো শুনেন, বিষয়টা কোথায়? শ্রীকৃষ্ণের এইবার ঘুম ভেঙে গেল, চালাকিটা কোথায়? শ্রীকৃষ্ণের ঘুম ভেঙে গেল, উনি নাকি শীত হয়ে শুয়েছিল। কথাটা বুঝবেন, শীত হয়ে শুয়েছিল, তাই আগে পায়ের দিকে অর্জুনকে দেখতে পেল। অর্জুনকে বলল, অন্তরে আছে বাবা, তোমার আগে দর্শন করেছি, তোমার সাথে রথ চালাতে যাবো। আচ্ছা বাবা, একটা মানুষ যদি ঘুমাইয়ে পড়ে সে কি খালি শীত হয়ে শয়? আপনারা কি বলেন, সে কি খালি শীত হয়ে শয়? কি খালি শীত হয়ে শয়? দেখবেন কেউ যদি ডান কাটু হয়ে শয়, এই সাইডে যেটা সাইডে আগে দেখতে পায়, কি তাই তো? কেউ যদি বাঁ কাটু হয়ে শয়, এই সাইডে যেটা সেটাই আগে দেখতে পায়। আর কেউ যদি কোনাকানি হয়ে শয়, তাহলে সামনে যেটা দাঁড়াইয়ে রয় ওই দিকেই আগে দেখতে পায়। আর আমার কৃষ্ণ শীতও হয় নাই, কায়তু হয় কায়তু হয় নাই, উনি খালি ওই মানে কায়তু হয় নাই, আড়ু আড়ুও হয় নাই, খালি শীত হয়ে শুয়েছে কৃষ্ণ রসময়। অর্জুনকে দেখতে পাইছে, অর্জুনের সারত্ব গ্রহণ করেছে। ভালো কথা, কথাগুলো শোনেন। এরপরে বসে শোনেন নারী নরে দুর্যোধনকে বলে কৃষ্ণের দ্বারে, শোনো কৃষ্ণ রসময়, তোমার যে তোমার পিসির ছেলে কিনা, তোমরা দুইজন ভাই ভাই, তাই তোমার কাছে নিবেদন রয়, নিশ্চয়ই তোমাদের দুইজনের ভিতরে ষাট মিল আছে, আমি বুঝিলাম ইহাই। কৃষ্ণ করে মানা বিয়াই, তুমি তো জানো না আমার ষাট মিল থাকতে পারে না। দেখেন কথাটা কোথায়। বললো তোমার ষাট মিল নাই? না। কৃষ্ণ বলল শোনো, তোমার মন রাখিতে খুনি বলি তোমার সাক্ষীতে, আমার যে ষাট মিল নাই তোমার আমি বুঝাতে চাই কিভাবে। অন্তরে আছে ভাবো, আমার যে সপ্ত অক্ষোহিণী নারায়ণী সেনা, এই নারায়ণী সেনা আমি তোমারে দেব। এক একজন যোদ্ধা আমার সমকক্ষ যোদ্ধা হয়, এর এক একজন যোদ্ধা আমার সমকক্ষ যোদ্ধা। তোমার কাছে করি বর্ণনা, এরা যদি যুদ্ধ করে আমার আর তোমার লাগবে না। দুর্যোধন সরল মনে বসে শোনেন জ্ঞানীজনে, ওই সপ্তক্ষয়িনী সেনা নিয়ে যখন রওনা হলো, এইবার অর্জুনের মেসি কান্না উঠিয়ে গেল। এই অর্জুনের মেসি কান্না বোঝেন, মানে মাইয়ে কুকুর মাঝে মাঝে কান্দে না রাত্রিবেলায় দেখবেন, তবে অলক্ষণে ওনার ওই কান্না উঠে গেছে। কয় কৃষ্ণ রসময়, এই এক একজন সপ্তক্ষয়িনী সেনা সবাই যদি তোমার সমান যোদ্ধা হয়, তাইলে তো এই যুদ্ধে আমার নিশ্চয়ই হবে পরাজয়। যে যুদ্ধে পিতামহ ভীষ্ম রয়, যে যুদ্ধে অস্ত্রগুরু দ্রোণাচার্য কৃপাচার্য সকল দুর্যোধনের পক্ষ লয়, ওই যুদ্ধে নিশ্চয়ই আমার হবে পরাজয়। শ্রীকৃষ্ণ অর্জুনরে কইল মানা, তুমি চিন্তা করি না। তাই কেন? কয় ওই যে সব তক্ষয়িনী সেনা দেখছো, ওই একটাও জীবিত না। অর্জুন কয় আমি কি করে বসবো?
কৃষ্ণ অর্জুনের মাথায় হাত দিল। বসে শোনেন জ্ঞানী দল, যখন মাথায় হাত দিল অর্জুন দেখতে পেল মরা সৈন্য সৈন্য টেনে নিয়ে দুর্যোধন চলে যায়। বলল সব কয়টা মরা, ওই জ্যান্ত সৈন্য একটাও দেয় নাই, ওদের সঙ্গে তোমার যুদ্ধ করা লাগবে না। যখন তুমি করিবে হুঙ্কার, যখন তুমি করিবে হুঙ্কার, তোমার গান্ডিবে দিবে টঙ্কার, গান্ডিবের বান প্রয়োগ করা লাগবে না, গান্ডিবের আওয়াজেই সব কয়টা মরিয়ে যাবে। ও সব কয়টার অভিশাপ আছে। খুলে বলি তোমার কাছে, এইখানে তোমার কাছে আমার নিবেদন রয়েছে, তুমি আমার কথা লও। সেদিন দুর্যোধনকে কেন মরা সৈন্য দিয়ে পাঠাইয়ে দিলে, এর জবাব দাও। দাও কেন মরা সৈন্য দিয়ে দুর্যোধনকে পাঠাইয়ে দিলে? কয় কি, এই দুঃখে কান্দে মরি, শোনো তুমি শ্রীহরি, সকল জায়গায় তোমার চালাকে আমি করলাম দর্শন। দুর্যোধনকে সপ্ত অক্ষয়িনী মরা অভিশপ্ত সৈন্য কেন তুমি দিলে, এইটা একটু করো বর্ণন। বুঝতে পারছেন তোমার কথা? এই দুঃখে আমি ক্রন্দন করছি। হ্যাঁ, উনি যা কয় ঠায় বুঝলেন তো, যাকে যাক, আর তাহলে বেশি দরকার নাই। অন্তরে আসে ভাবো, এইবার একখান গান গাবো, গানের সুরে সুরে আরো কথা কব। বাবা বাড়ির গান তো আর বেশি গল্প টল্প দিয়ে দরকার নাই, নাকি কন? হ্যাঁ কব, হ্যাঁ কব। শোনেন, ছোট্ট করে একটা কথা কই, ঠাকুর কথা লবা, যে কোনো জায়গায় একটু বুঝিয়ে শুনিয়ে কথা কবা। একজন বিয়ে করিছে, বিয়ে করার পরে শ্বশুর বাড়ির থেকে দুই আড়িয়ে গরু যৌতুক দিছে। আগেকার দিনে বিয়েতে যৌতুক দিত না, আর শ্বশুর দুই আড়িয়ে গরু যৌতুক দিছে জামাই দিয়ে। জামাই মনে মনে ভাবতেছে আড়িয়ে দিয়ে করবোটাকে, এখনো মনে মনে ভাবতেছে যে এই আড়িয়ে দিয়ে লোকের জমি চাষ করবো। আগেকার দিনে তো রাশিয়ান ট্রাক্টর ছিল না, আড়িয়ে দিয়ে জমি চাষ হতো। তা যে অন্তরে আসে বাবু, আড়িয়ে গরু দিয়ে আমি জমি চাষ করব, লোকের এক বিঘে জমি চাষ করবো দুইশো টাকা পাবো, দুই বিঘে জমি চাষ করবো চারশো টাকা পাবো, সংসার ক্যালকেলাইয়ে চলে যাবে। এখন ওই জমি চাষ করতে গেছে, দুই চার দিন জমি চাষ করার পরে ওই দুই আড়িয়ে টের পাইছে, আমাকে তো নিয়ে আইছে জমি চাষ করতে, এইভাবে তো জমি চাষ করা যাবে না। আড়িয়ে কি করিছে, কোন রকমের দুই পাক ঘুরিয়ে ঠ্যাং ওপর দিক দিয়ে শীত হয়ে শুয়ে পড়িছে। আচ্ছা, লোকের কন্ট্যাক্ট নেওয়া জমি আর আড়িয়ে যদি ওইভাবে শুয়ে পড়ে মাথা ঠিক থাকে? ভেজা গরম হয়ে যায় না? হাতে যে পাঁচনি লাঠি ছিল ওই লাঠি দিয়ে গরুর পাশারে গুতোচ্ছে, ওট ওট। গরু মনে মনে কয় শালা জান যায় যাক, মান দেবো না, মানে মরিয়ে যাই যাবো, জমির সাথে চাষ করবো না।
এখন দেখবেন ওর রাগ হয়ে গেছে সাংঘাতিক। দেখবেন বেটা মানুষের একটা ধর্ম আছে, ওই ভিন গ্রামে যাইয়ে গন্ডগোল বাঁধাবে, ওই গ্রামে যাইয়ে যদি গন্ডগোল করে জিততে না পারে বাড়ি এসে বউয়ের সাথে গন্ডগোল বাঁধাইয়ে দেবে, বউয়ের সাথে গন্ডগোল করে জিতে থাকবে। বেটা মানুষের একটা ধর্ম। আর শ্বশুরের দেওয়া গরু ওর তো রাগ আসে, বাড়ির তিন রাস্তার মোড়ের থেকে দুই হাতি এক কষা ভাঙছে, জিয়েল গাছের কষা। বাড়ির বউটা আসছে রোগা লেক লেখা টানিয়ে টুনিয়ে কুড়ি কেজি ওজন হবে, মারিয়ে ফুলইয়ে আড়াই কুইন্টাল বানাই ফেলাইছে। ওর বউকাই মারো কে? এ শালি, এ তোর বাবা কি চুরির টাকার গরু দেশে নাকি? গরু যে হাঁটে না। তাই দেখো আমার মারলে গরু হাঁটবে না। পাশের বাড়ি নতুন একজন কবিরাজ হইছে, ওর নাম হচ্ছে গ্যাদন কবিরাজ। নাম কি? গ্যাদন কবিরাজ। কয় ওর কাছে যাও, গরু হাঁটানি ওষুধ তৈরি করে দেবে, গরু মোটে ক্যাল কেলাইয়ে দৌড়বে। ও গ্যাদনের কাছে গেছে, গ্যাদন দা কি আমার গরুটা হাঁটে না, একটু ওষুধ তৈরি করে দাও। গ্যাদন কয় আজকে হবে না, কালকে এসে নিয়ে যাস, কিন্তু পাঁচশো টাকা লাগবে। ও কয় হাজার টাকা দেবো, গরু হাঁটাইয়ে দাও। কয় কালকে এসে ওষুধ নিয়ে যাস। আসলে তো গ্যাদন কবিরাজ না, দুই এক গ্রামে থাকে না চটকে মার্কা ফটকে মার্কা, গ্যাদন হচ্ছে তারের একটা। বুঝতে পারছেন বিষয়টা? ওই গ্যাদন হচ্ছে তারির একটা। কথাগুলো মন দিয়ে শুনবেন। এইবার ওই গ্যাদন কি করিছে, বউডারে কয় শিল নোড়া বাইর কর, বাইর করিছে, একশো কাঁচা লঙ্কা ভালো করে শিল নোড়াই ফেলাই বাটিছে, বাটিয়ে কাঁচের বোতলের ভিতরে ভরিয়ে জল ঢালিছে, ওই যে একশো পাওয়ারের, আর দুইশো শুকনো লঙ্কা ভালো করে বাটিয়ে কাঁচের বোতলের ভিতরে ভরিয়ে জল ঢালিছে, ওই যে দুইশো পাওয়ারের ওষুধ তৈরি হয়ে গেছে। পরের দিনে গেছে, গ্যাদন দা ওষুধ তৈরি হয়েছে? হয়েছে। এই যে সবুজ কালার দেখছিস এইটা একশো পাওয়ারের, আর এই যে লালচে কালার দেখছিস এইটা দুইশো পাওয়ারের। তাই কখন খাওয়াবো? তাই দূর বোকা দূর, ডাক্তারের কাছে গেলি ডাক্তার সবসময় ওষুধ খাওয়াতেই কয় নাকি, দেখিস না মাঝে মাঝে ইনজেকশন দেয়, তা হওয়া দেয় তো। কয় আমার ওষুধ ওইরকম খাওয়ানি লাগে না, ম্যাজ উঁচু করে ফাঁসার মধ্যে করে দিতে হয়। কয় কও কি? কয় হয়, প্রথমে একশো পাওয়ার দিবি, তারপরে যদি নিদ্রায় কাজ না হয় দুইশো পাওয়ার দিবি, তা আমার মনে হয় একশো পাওয়ারের বেশি আর লাগবে না। ও তো ওষুধ নিয়ে বাড়ি চলে গেছে। পরের দিন বউটার জমিতে নিয়ে গেছে সাথে করে, আড়িয়ের সাথে যদি বলে না পারে, বুঝলেন তো। এইবার গরুর নাঙল জুয়ালে জুড়িয়ে দিয়েছে, গরুর তো মুখস্থ রুটিন। ও কি করিছে, একশো পাওয়ারের বোতলটা নিজের হাতে রাখছে আর দুইশো পাওয়ারের বোতলটা বউয়ের হাতে ধরাইয়ে দিয়েছে। গরু নাঙল জুয়ালে জুড়িয়ে দিয়েছে, গরুর তো মুখস্থ রুটিন, কোন রকমের দুই পাক ঘুরিয়ে ঠ্যাং উঁচু করে নিচের দিকে শুয়ে পড়িছে। বউদারে কয় খাড়াইয়ে দেখিস কি?
এই দিকায় ন্যাজ উঁচু কর। বউ ওই ন্যাজ উঁচু করিছে, ওই একশো পাওয়ার সব গরুর ফাঁসায় পড়িছে। তা আমার কাছে বলেন দেখি, গরুর ফাঁসায় যদি লঙ্কা বাটা জল ডালা হয়, ও জায়গায় থাকে নাকি? মোটর সাইকেলের আগে দৌড়য় না? হ্যাঁ, গরু তো নাঙল জল ভাঙিয়ে দো। ও মনে মনে কয়, ওরে শালা কি কবিরাজ, বাড়ির পাশে এইরকম এক ক্লাস কবিরাজ ছিল তা তো জানা ছিল না। গরু আর দাবড়াইয়ে ধরতেই পারে না। গরু রে কয় দাঁড়া দাঁড়া, গরু আড়ে আড়ে কুতকুতাইয়ে তাকায় আর ভাবে মনে হয় আবার দেবে, আরো জোরে দৌড়য়। এইবার ও আড়াই ঘন্টা হয়ে গেছে, গরু আর দাবড়াইয়ে ধরতেই পারতিছে না। ও মনে মনে ভাবতিছে গরু তো নিজের শক্তিতে দৌড়াচ্ছে না, যে গরু দুই পা উঠে হাঁটতে পারে না সেই গরু দিন ভরে দৌড়য়। গরু নিজের শক্তিতে দৌড়াচ্ছে না, গরু দৌড়াচ্ছে একশো পাওয়ার ওষুধের শক্তিতে। এখন আমার যদি গরু ধরতে হয় আমিও আমার নিজের শক্তিতে পারবো না। বলদারে কয় খাড়াইয়ে দেখিস কি, এইদিকে আয়, আমার লুঙ্গি উঁচু কর, ওই দুইশো পাওয়ার আমার মাথায় ভর, আমার মাথায় ভর, দেখি শালার গরু যায় কোন কায়দায়, বুঝলি না? তারপর একটু কতি ইচ্ছে হলি আর কব না। তাহলে আমি এর ভিতরে কয়েকটা প্রশ্ন করেছি, আমাকে যেটা প্রশ্ন করেছিল আমি তার উত্তর দিয়েছি। নারী মানেই মায়া, প্রত্যেকটা নারীর ভিতরে মহামায়া বর্তমান। সৃষ্টির প্রথমে এই নারীর ভিতরে কোনো মায়া ছিল না। সন্তানাদি যদি জন্ম নিত, কথা নয় অসঙ্গে তো মা ওই সন্তানকে সাথে সাথে পরিত্যাগ করত। ব্রহ্মা দেখলো তাই, যদি এইভাবে বিশ্ব চলে রে ভাই, তাইলে তো বিশ্বজগতের সৃষ্টি ঠিক থাকবে না। মহামায়াকে বলল, তুমি আমার কথা লবে, প্রত্যেকটা নারীর দেহের ভিতরে অপ্রকটিত অবস্থায় তুমি বিরাজ করিবে। এই প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে মায়া, মহামায়া, যোগমায়া নিত্য বর্তমান। বসে শোনেন সুধীজন, ওই মায়ার কবলে পড়ে আমি তখন করেছি ক্রন্দন। আমি তো কান দিতে চাই না, কিন্তু তোমার কাছে করি বর্ণনা, তুমি মায়া সৃজন করেছো কিনা এটাও তোমার। তুমি কেন মায়া সৃষ্টি করলে? তুমি যদি মায়া সৃষ্টি না করতে আমিও কানতাম না। এ কান্দার পিছনে তোমার কারণ। নিজের দোষ অন্যের উপরে চাপাও নাকি? এই জন্য বললাম শ্রীকৃষ্ণ is greatest politician, ওনার মতো এত বড় গেলটু বাজার কেউ নাই। বুঝে যাচ্ছে আমার কথা? আর তারপরে দুঃখ আছে, মরা সৈন্য দুর্যোধনকে করলে দান, যারা অভিশপ্ত, কথা নয় অসঙ্গত, গান্ডীবের টঙ্কার শোনা মাত্র যারা এই পৃথিবী করিবে ত্যাগ, আমার হৃদয় মাঝে তাই জেগেছে অনুরাগ। কথা লও, তুমি কেন মরা সৈন্য দুর্যোধনকে অভিশপ্ত সৈন্য দান করলে, এর জবাব দাও। যাক অন্তরে আসে ভাবো, এইবার একখান গান গাবো, গানের সুরে সুরে আরো দুই চার কথা কইয়ে আমার মতো ছেড়ে দেব।